প্রসাদ দেওয়া হয়, কেউ যেন না ফিরে যান।
এই সমাজ মমিতা, এই কিসের ব্যাপারে সেটা বাড়ি দেবো, দাঁড়া দাঁড়া। মমিতা দেখ, গরম করিস নে, মারবো কিন্তু।
আছে, এটাই হচ্ছে কি।
ইন্দ্রশ্রোপাः স্বস্তির্ন পূষা বিশ্ববেদः নষ্টক্ষ অরিষ্টনেমিः বৃহস্পতির্দদতু স গোত্র নামনে মানসিক আদয় কর্ম কুরু। ওং স্বস্তিঃ ওং স্বস্তিঃ ওং স্বস্তিঃ। এষা পরিক্রময় অগ্নি পর্জলিত মানসিক মিষ্টান্ন ফল দান সহিতায় মানসিক কর্ম আদায় সাঙ্গতত্তাং দক্ষিণামিদং ফলতাম্বুল সহিতায় এষা স্বস্তিঃ ওং স্বস্তিঃ ওং স্বস্তিঃ।
হ্যালো, আপনাদের আমরা সত্যি সামনে পুজো হচ্ছে, সে সঙ্গে আমরা খুবই দুঃখিত, তা সত্ত্বেও আমরা এই মাইকে প্রচার করছি, আপনারা একটু ক্ষমা করবেন। অঙ্কিতা মণ্ডল, পুষ্কর মণ্ডল, পিতা জয়দেব মণ্ডল, দক্ষিণ পাড়া থেকে কুড়িটা টাকা দান করলেন শ্রী শ্রী বাবা পঞ্চনন্দ মন্দির উন্নতি কল্পে।
বেশিক্ষণ রাখবেন না মাথায় ধুনো মালসায়, বেশিক্ষণ রাখবেন না। লাভিয়ে দেন দাদা, লাভিয়ে দেন দাদা, লাভিয়ে দেন, মালসা মাথা থেকে লাভিয়ে দেন।
ধুনো পোড়াবার পর্ব আমাদের শেষ হয়ে গেছে। এরপরে আমাদের পুষ্পাঞ্জলি পর্ব। যারা পুষ্পাঞ্জলি দিতে ইচ্ছুক তারা পুষ্পাঞ্জলি আসনে বসে পড়ুন, আমাদের মন্দির প্রাঙ্গণে চলে আসুন। আমাদের
এইমাত্র প্রসেনজিৎ সরদার বাড়ি কালিকাপুর পঞ্চাশটা টাকা মন্দির উন্নতি কল্পে দান করলেন। এই মহতী উৎসবে এসে সকলেই
কি হয় না কেন, কি করেছিস?
জায়গা আছে, আপনারা বসুন, সুন্দরভাবে বসুন। আপনাদের এই অনুষ্ঠান আপনারা সুন্দরভাবে বসুন এবং আপনারা আমাদের সঙ্গে পুনঃ সহযোগিতা করুন। গ্রামবাসীর উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা আসুন এই মহতী উৎসবে, একটা আপনাদের উৎসব, সকলের উৎসব, এবং এই উন্নতি কল্পে যারা আজকের বিশেষভাবে দানের জন্য এগিয়ে এসেছেন তাদেরকে আমরা ধন্যবাদ এবং শ্রদ্ধা জ্ঞাপন করি। এবং কালীনগর থেকে রাজু পাহাড় একশো টাকা দিয়েছেন। প্রবীর মণ্ডল পিতা বিষ্ণুপদ মণ্ডল দুশো টাকা দান করেছেন। শুভঙ্কর মণ্ডল পিতা দুলাল মণ্ডল ব্রাহ্মণ চাক দুশো টাকা দিয়েছেন। বাসুদেব মণ্ডল এবং বাসুদেব মণ্ডল এবং ছেলে বিমল মণ্ডল কালিয়ানগর থেকে একশো এক টাকা। রায় সরদার পিতা শ্রীনাথ সরদার কালীনগর থেকে একশো এক টাকা। আপাতত যারা এই মন্দির উন্নতিকল্পে দান করছেন এবং সামনের দিকে আপনারা আছেন এবং সুন্দরভাবে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। শ্রী শ্রী বাবা পঞ্চনন্দ মন্দির উন্নতিকল্পে একশো এক টাকা দান করলেন। আসুন, আপনার যারা দূর দূরান্ত থেকে আসছেন, আমরা বিশেষভাবে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করি। সেই সঙ্গে এই অনুষ্ঠানে যারা আমাদের সঙ্গে সহযোগিতা করছেন তাদেরকে আমরা আমাদের হৃদয়ে হৃদয়স্থল থেকে অভিনন্দন জানাই। এবং এই সুন্দর অনুষ্ঠান মহতী অনুষ্ঠানে এসেছেন এবং আপনাদের এই অনুষ্ঠানে আপনাদের পদার্পণে আজকের এই মাটি ধন্য। আপনারা বিশেষ করে মনে রাখবেন, তুমি জীবনে যতই ভালো ভালো হোক না কেন, যতই অন্য জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যত কষ্ট সহ্য করো না কেন, কিছু কিছু মানুষের কাছে তুমি তুমি কখনো ভালো হতে পারবে না। কচু পাতা দেখেছেন নিশ্চয়ই, উপরটা সবুজ কিন্তু ভিতরটা চুলকানিতে ভরা। তেমনি কিছু মানুষ আছে উপরে মানুষের মতো, দেখবেন ভিতরটা আবর্জনাতে ভরা। তো আসুন, প্রত্যেক মানুষকে ভালোবাসা, প্রত্যেক মানুষকে হৃদয়ের স্থান এবং সুন্দর আবেগ অনুভূতি দিয়ে আমরা এই সুন্দর অনুষ্ঠান আপনাদের সামনে করছি। এবং এই মন্দির আপনাদের মন্দির, কেউ যদি একটা টাকা দিয়ে থাকে এই মন্দিরের সে ভাগিদার। তো আসুন, সামনের দিকে এগিয়ে আসুন এবং আমাদের সঙ্গে সুন্দরভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
ওম দ্বিভুজং দ্বিভুজং জটিলং শান্তং করুণা সাগরং বিভূম বভ্রচরমা পরিধানং যজ্ঞসিদ্ধ সমন্বিতং লোচনত্র সংযুক্তং ভক্তাভীষ্ট ফলপ্রদম ব্যাধি
এইমাত্র রায় সরদার পিতা শ্রীনাথ সরদার
মহে এষ পঞ্চনন্দ
কালীনগর থেকে একশো এক টাকা দান করলেন শ্রী শ্রী পঞ্চানন্দ বাবা মন্দির উন্নতি কল্পে।
পঞ্চানন্দং মহাভাব মধ্যক্রম যক্ষ গন্ধর্ব বদনং বিঘ্নরাজং নাম মহা এষ পঞ্চনন্দ দেবতায় নমো নমঃ। ওম পঞ্চনন্দ দেবতায় সর্বব্যাঘ্র চর্ম পঞ্চভূতাদ্য বর্ণা পীত বর্ণ পরং পদ্ম নেত্রং সুবক্রম দিষ্টা হরিতং প্রণকুভম প্রাণসত্রয়ং ত্রিবেশ্বরী পক্ষীরাজং ভজহং। ওম নমঃ এষ পীনাকয় স্বাহা এষ কৃপয় স্বাহা এষ গরুড়ায় স্বাহা। এতে গন্ধপুষ্প ওম গরুড়ায় নমঃ। এষ পতো পৃষ্ঠ শ্রেষ্ঠ মধ্যপ্রভা পতো মদগন্তিং এষ নখুরমুষ্টয় প্রাণং বজ্জমহং এষ গরুড়ায় নমো নমঃ। ওম রণনির্জিতং প্রগুণেশ্বরং নমঃ শেষ গুণৈক রণনির্জিতং দুর্জয় দৈত্য প্রণমামি শিব শিব কর্বত নমঃ। গিরিরাজ সুতম্মিতং কোটি বামতনত নন্দিতং বিধি বিষ্ণু শিবত্তং পাদযুগ্মং প্রণমামি শিব শিব কল্পতরুমা শশরানন্দিত রঞ্জিত মুকুটং লম্বীকটং সুন্দরং কোটিবাসনম সুরশৈলালিকৃতং পূজতত্তং জাটং প্রণমামি শিবং শিবকলবতরমাং। ওং নয়নত্রং ভূষিতং শিবকল্পতরুমः দিশরাজনিকেতেনং মাদিগুরং প্রণমামি নমঃ শিব শিব কলবতর মহা শিব কলবতরমং জগদ্দুর্লভং পালমং নাশকারং ত্রিদশরীং দৃষ্ট প্রাদং সাধুকজনৈ ব্রতি প্রণমামি শিব শিব কলবতর মহা। ওম অনাথ দীনাথ বিনাশায় ভজে হতঃ ক্ষীরং দুঃখ সমৃদ্ধ হরং প্রণমামি শিবং শিব কল্পতরুমঃ। ওম পূর্ণ দুঃখায় তংরেজ্জয় পরিত্রাহি সম্ভব ভজ দুঃখ সহ হরং প্রণমামি। এষ ওং পঞ্চনন্দায় নমো নমঃ। এতে গন্ধ পুষ্প সচন্দন সহিতয়ম এষ পঞ্চনন্দায় নমো নমঃ। ওং নমস্তভ্যং শিবরূপে ব্রহ্মজ্ঞান প্রকাশাম অতি দুঃখ সংসার তারিণে অতি সৌম্যায় দিব্যায় বিরাজায় গারিণে নমস্তে কুলনাথায় কুলকৌলন্যদায়িনে শিবতত্ত্ব প্রবাধ্যায় ব্রহ্মতত্ত্ব প্রকাশিনে নমস্তে গুরুভেতভ্যং সদকাভয়ধায়িনে অনাচার ভাবয় গুভায় ভাব হেতবে ভাবা ভাব বিনির্মুক্তি মুক্তিদাত্রে নমো নমঃ।
হ্যাঁ যায়
নমস্তে শম্ভোতে শম্ভাং দিব্য ভাব প্রকাশিনে জ্ঞান জ্ঞান স্বরূপায় বিভবায় নমো নমঃ।
কিছু পাচ্ছিনি।
শিবায় শক্তিনাথায় সত্যি সচ্চিদানন্দ রূপিণে কামরূপায় কামায় কাম কমলেন্তিকে কুলকূট কেশায় কুলাচার স্বরূপিণে আরক্ত নিশান্তি আরক্ত নিশান্তি সমভাব বিভুষয়ে নমস্তে মহেশং নমস্তুভ্যং নমো নমঃ।
হ্যাঁ ঘুরে যাবে, ঘুরে যাবে, এইভাবে ঘুরে যাবে, চলে এসো। ঘুরবো না যা। দেখি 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 জুতো রয়েছে বাল। কোথাও ফোনটা পকেটের মধ্যে নেই, পকেটের মধ্যে। আমি কি পড়বো বলেছি?
ইদং শ্রেত্তং পঠেন্নরং সদকা দিগ্গুরুমা প্রাতরুত্তয়ং দেবসী তত বিদ্যা প্রসীদতি। পঠেন্নরং সদকা দিগ্গুরুমা ওং কুলকূট মদৌ যৌন পঠে দীপমः বিফলতস্য পূজাস্য পূজাস্যাস্য ধীয়ায় কল্পয়ন্তে।
এটা কারেন্টে যাচ্ছ বর্মা কইরা খাই তো। ও রাত
ওং নমঃ প্রলয় ধৃতিবাসিনী দেবং এষ শ্রী শ্রী পঞ্চনন্দ দেবতায় নমো নমঃ। ওং পঞ্চনন্দ দেবতায় সর্বব্যাধির্বিনাশায় সর্বমঙ্গলান্তে। ওং যস্যাগ্রে দ্রাতো দ্রাতো দ্রুত দ্রুত মমলাং তং তং তত তমহং তৈলং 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 কুকু কুকু কু কুকমহং খং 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 স স খমহং দং সং দং সং ভূদং সং দুহি দুহি তিতং ভূতপঙ্গালমः। ওং ধৈত্রদীপ্রকাশ সবলः সব পাতু চন্দ্রচূড়া এসো চন্দ্রচূড়া এসো চন্দ্রচূড়া। ওং ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম স্বস্তির্ন ইন্দ্র বুদ্ধশ্রবাः স্বস্তির্ন পূষা বিশ্ববেদাः নক্ষত্রারিষ্টনেমি বৃহস্পতির্দদাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম সূর্য সোমজম কাল মহাভূতন্ন কপা পবন দিক্পতি ভূমিরাকাশং কচরময়া ব্রাহ্মণং সংশনমস্তয় কল্পরধিমः। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। একদণ্ড বিশ্বস পঞ্চদেবতা ধূপদীপায় নমঃ। একদণ্ড পঞ্চদেবতা ধূপদীপায় নমঃ। এষ অর্ঘ্যদেব্যায় পঞ্চনন্দ দেবতায় নমঃ। সককরণ আমান্ন পঞ্চফল মিষ্টান্ন নিবেদয়ামি শ্রী শ্রী পঞ্চনন্দ দেবতায় নমো নমঃ। একদণ্ড পুষ্প সচন্দন সহিতয়া সর্ব উপকরণ অখণ্ড খণ্ড ফল মিষ্টান্ন সহিত ভোগদেব্যয় সর্বদেব দেবী সমন্বয়া এষ শ্রী শ্রী পঞ্চনন্দ।
ভোগ আপনারা গ্রহণ করবেন, প্রত্যেকে না খেয়ে যাবেন না। বিশেষ করে অনুরোধ করছি, আপনারা যারা এসছেন আপনারা বাবার ভোগ গ্রহণ করুন এবং আমাদের মন্দিরের উত্তর সাইডে ওখানে আমাদের যারা পরিষেবা দিচ্ছে আপনারা ওখানে বসে বাবার ভোগ গ্রহণ করুন। সেই সঙ্গে সঙ্গে যারা আজকের মন্দির উন্নতিকল্পে দান করলেন আমরা তাদেরকে সশ্রদ্ধা এবং গভীর অনুভূতি জানাই এবং তারা দূর দূরান্ত থেকে নিজ পায়ে কষ্ট করে আজকের শরীর সুস্থ ছিল বলে আজকের এই জায়গায় আসতে পেরেছে এবং যাদের শরীর এইমাত্র সায়ন মন্ডল দেগঙ্গা কালিয়ানা থেকে শ্রী শ্রী বাবা পঞ্চনন্দ মন্দির উন্নতি কল্পে দশশো টাকা দান করলেন। তো আসুন আস্তে আস্তে সামনের দিকে আপনারা চলে আসুন এবং এই সুন্দর অনুষ্ঠানের দিকে আপনারা সামিল হন এবং বিশেষভাবে আপনাদেরকে আমরা শ্রদ্ধা ভালোবাসা জ্ঞাপন করি। বিশেষ করে ভগবান শ্রীকৃষ্ণ একটা কথা বলেছেন, ঠকেছো বলে কষ্ট পেও না, তুমি যাকে বিশ্বাস করেছিলে সে তোমার বিশ্বাসের যোগ্য ছিল না, তোমার বিশ্বাসের ফল ঠিকই পাবে, শুধু ভগবানের থেকে আস্থা হারাবে না। তো আসুন সঙ্গে মন্দিরের উন্নতি কল্পে এসে তারা ভীষণভাবে আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং তারা জানে এই অনুষ্ঠানে আসবো এবং এখানে এসে মন্দির উন্নতি কল্পে বাবা পঞ্চানন্দ তলে দান করে যাবেন।
এই তা চল বাড়ি চল। এ কোথায় ছিল কোথায় ছিল দাও পুজোয় এইছি কেউ বলবে? হ্যাঁ?
এই অনুষ্ঠান আগে খুব ছোট ছিল, আপনাদের পূর্ণ সহযোগিতায় এই অনুষ্ঠান সুন্দরভাবে হচ্ছে।
করেছে।
আমরা আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
এ আসো,
একটা কথা মনে রাখবেন,
এই তো সে। এ বাড়ি যাবে না? এ বাড়ি যাবে না?
তিনিও পঞ্চাশটি টাকা এই মন্দির উন্নতিকল্পে দান করেছেন। তো আসুন, আজকের এই মহতী উৎসব শেষের দিকে চলে এসছে। অজস্র ধন্যবাদ।